নমস্কার বন্ধুরা, পূর্ণিমা এইচকে ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি আমার ব্লগটা আজকে সন্ধেবেলায় শুরু করছি, কারণ গোটা রান্নার পরে আমি রেডি হয়ে নিয়েছি। এখন আমি আমাদের পাড়ার ঠাকুরগুলো দেখব, যেহেতু আজকে হচ্ছে পুজো হয়েছে চারিদিকে, তো তাড়াতাড়ি রান্না হয়ে গেল, তাই ভাবলাম একটু ঠাকুরটা দেখে আসি। তো দেখো প্রথমেই চলে এসেছি এই ঠাকুরটা দেখো, একদমই আমাদের কাছে, এরা এখানেই ঠাকুরটা বানায়। আর হয়েছিল ঠাকুরের মুখটা এত সুন্দর, তোমার কি বলবো, দেখো তোমরা, দারুণ দারুণ হয়েছে। তোমাদের কেমন লাগলো? তো তারপর তো ওখানে ঠাকুর দেখে আমরা চলে গেলাম আমাদের নয়াচকে। এই যে নয়াচকে সকালে যেটাই গিয়েছিলাম তখনও সাজানো হয়নি, দেখো এখানে এখন সাজানো পুরো কমপ্লিট, দারুণ চারিদিকটা সাজিয়েছে। তোমাদের তো আগের দিন মানে আগের ব্লগে দেখিয়েছি, দিনের বেলা দেখিয়েছিলাম, রাতের আলোয় কত সুন্দর লাগছে তাই না? তো তারপর তো চলো তোমাদের এখন প্রতিমাটা দর্শন করাই। এই যে দেখো মা সরস্বতীটাও হয়েছিল খুবই সুন্দর, দারুণ ঠাকুরটাও হয়েছিল, আর চারিদিকে সাজানো গোজানো হয়েছিল খুবই সুন্দর। দেখো তারপর তো সামনে জলের ফোয়ারা হয়েছিল আর আলো দিয়ে দারুণ লাগছিল। তারপর ওখান থেকে আমরা চলে এলাম নয়চকের দ্বিতীয় মা মণ্ডপে। আর এখানের ঠাকুরটা দেখো অনেকটা টালা প্রত্যয়ের মতো হয়েছিল, দেখো দারুণ দারুণ হয়েছে এই প্রতিমাটা। এখানে তো পুজো হচ্ছিল তখন, তাই খানিকক্ষণ ওখানে বসেও ছিলাম, যেহেতু আরতি হচ্ছিল, সন্ধ্যা আরতি, তাই বসে দেখছিলাম। আরতি দেখে তারপর প্রসাদ প্রসাদ খেয়ে ওখান থেকে বেরিয়ে এলাম আর একটা মণ্ডপে।
খুব সুন্দর হয়েছে ঠাকুরটা,
এই যে দেখো এই ঠাকুরের মুখটাও ছিল খুবই সুন্দর, খুবই সুন্দর।
দারুণ।
তো এখানে বসে সকলের সঙ্গে একটু বসে গল্প করলাম করে টোরে। এটা হলো আমাদের পাইকপাড়া। তো পাইকপাড়ায় চলে এসেছি, এখানে সাজিয়েছে দেখো বন্ধুরা, দূর থেকে তোমাদের দেখাচ্ছি, তো আমি এক্ষুনি কাছে নিয়ে যাচ্ছি। এই যে কাছে নিয়ে এসেছি, দেখো চারিদিকে সাজিয়েছে খুবই সুন্দর, কিন্তু চারিদিকে এত গান চলছে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। দেখো ওপর থেকে
খুব সুন্দর ঠাকুরটা হয়েছে। এত
তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।
ওরা বাড়ি চলে এসেছি, দেখো। আর এখানে কলিং বেল চলছে।
তো সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের ব্লগটা শেষ করলাম। গুড মর্নিং, সুপ্রভাত সবাইকে জানিয়ে পরের দিনের ব্লগ এটা। তো পুজো টুজো করে স্নান টান করে এখন আমি খেতে বসে গেছি। দেখো তো আছে পান্তা, ডাল চচ্চড়ি, ফুলকপি কষা, শাক, চাটনি, পায়েস আর বেগুন ভাজা। তো এই হচ্ছে আজকের খাবার, খেয়ে নেব। আর আজকে আসবে আমার বাড়িতে আমার ভাই, এতদিন আসে না, আজকের দিনেই আসবে। তো তার জন্য একটু বেগুনি বানিয়ে দেবো, ওকে গরম করে দেবো। আর দেখো আমার ভাই কতদিন পরে এলো। দেখো সেই ভাইফোঁটা এসেছিল, এসে আজকের দিনে এলো পান্তা ভাত খেতে। বলো খারাপ লাগে না? ও
পেট ভরে খেয়েছি,
আর এখন আমরা খাচ্ছি চা। এই দেখো চাটা কেমন হয়েছে,
ফাটাফাটি।
ফাটাফাটি। দিদি যা করবে তাই ফাটাফাটি, তাই না?
না, সত্যিই ভালো হয়েছে।
সত্যি ভালো হয়েছে। তো চলো চাটা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে পরে। এখন আমরা সিনেমা দেখছি পুষ্পা।
চলে এসেছি, দেখলে তো আমার ভাই এসেছে। তো আজকের দিনে ষষ্ঠী যেহেতু, কী আর খেতে দেবো, চলো কি করেছি দেখাই তো। যেখানে বানিয়েছি লুচি আর তরকারি লুচি বানিয়েছি। আলুর দম আর মিষ্টি পাঠিয়ে দেবো, খাবে না ও কিছুই। তোমরা আবার কেউ খারাপ ভেবো না, আমরা আটার আশীর্বাদ আটার লুচি খাই, সেই জন্য একটু লাল লাল দেখেছো, কিন্তু খেতে ভালো। ময়দা আমরা একটু হেলদি খাবার খাই তাই।
তো ভাইকে গুছিয়ে এখন দিয়ে দেব, ভাই এখন চলে যাবে। দেখো ভাই রেডি হয়ে চলে গেল। তারপর আমি সন্ধে টন্ধে দেখিয়ে নেবো। ভাইকে বাই বাই করে দিলাম, বলি অন্য একদিন আসিস। তো আমি এদিকে এখন এসে সন্ধে দিয়ে রেডি হব। এই যে দেখো আমি রেডিও হয়ে নিয়েছি সন্ধে দিয়ে। এখন বাজে প্রায় 5টার মতো। তো আমি এখন কোথায় যাব আমার থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরেছো। আমি এখন যাব, হ্যাঁ ঠিকই ধরেছো, বাটার ঠাকুর দেখতে। এই যে আমরা দুজনে বেরিয়ে পড়েছি। আমাদের বাটায় এবছরে হয়েছে 111 ফুট বিশ্বের পৃথিবীর বিখ্যাত প্রতিমা, সেটাই দেখতে চলে এসেছি। দেখো ওই যে দূর থেকে দেখতে পাচ্ছ, এখনও কাছাকাছি যেতে পারিনি, মাথা মানে উঁচু করে দেখতে হবে। 111 ফুট, ভাবা যায়? এখনও সামনে যেতে পারিনি। এই ভিতর দিয়ে প্রবেশের রাস্তার ভিতরে ছিল এটা আসল ঠাকুর। এই যে আমরা মণ্ডপে ঢুকে পড়েছি।
ঘাড় উঁচু করে দেখতে হচ্ছে, তবে দেখতে পাওয়া যাবে, এখান থেকে দেখা যাবে না।
আর এই যে দেখতে পাচ্ছ মাথা উঁচু করে দেখতে হবে, মানে ঘাড় নাহলে দেখতেই পাবে না। এক বিশ্বের এত বড় দীর্ঘতম ঠাকুর এবছর প্রথম বাটাতেই হলো। এতদিন কোথাও এত দীর্ঘ ঠাকুর কোথাও হয়নি পৃথিবীতে, এই প্রথম আমাদের বাটানগরে হয়েছে। তাই তোমরা সবাই দেখে যাও আমাদের বাটানগরের ঠাকুর। আমিও দেখে এসেছি, খুব খুব সুন্দর হয়েছে। তোমাদের কেমন লাগছে দেখো, পুরো ঠাকুরটা তোমাদের ভালো করে জুম করে দেখাচ্ছি, দারুণ হয়েছে। তাই এটাকে স্মৃতি করে রাখার জন্যই তোমাদের জন্য এইটা বানিয়েছি। তোমরা অবশ্যই দেখো কিন্তু সবাই, আর অবশ্যই কমেন্ট করে জানিও আমাদের বাটানগরের প্রতিমা কেমন লাগলো তোমাদের। 111 ফুট, প্রায় ছতলার মতো। ছতলা বাড়ি যত উঁচু হয় তত উঁচু।
দেখতে পাচ্ছ আমি একদম নিচে গ্রাউন্ড ফ্লোরে দাঁড়িয়ে আছি। ক্রেন দিয়ে মানে সোজা করে দাঁড় করিয়ে রাখা রয়েছে। দেখতে পাচ্ছ পিছনের রডগুলো, মানে নাহলে তো দাঁড়িয়ে থাকবে না, পড়ে যাবে তো। যে ক্রেন দিয়ে আটকানো রয়েছে পিছনের ওই এটা দেখে বুঝতে পারছো নিশ্চয়ই তোমরা। আর লোক দেখো, দূর দূরান্ত থেকে মানুষরা এসেছে এই প্রতিমার দর্শন নিতে। খুবই সুন্দর হয়েছিল দেখো। আর চারিদিকে দেখো প্রচুর মানুষজন, প্রচুর। এইবারে পুলিশরা বলছে মানে ভেতর থেকে বেরিয়ে আসতে বলছে, কারণ এগুলো হচ্ছে গেস্টদের জন্য। যেহেতু আমরা বিকালে এসেছিলাম তাই প্রবেশ করতে দিয়েছিল, এখন সবাইকে বলছে বার হয়ে বেরিয়ে আসতে। আর এখানে ছিল পুরীর যে চাকা, সেই চাকার মতো থিম দিয়ে করেছে, দারুণ। দেখো বন্ধুরা চারিদিকটা খুব খুব সুন্দর, খুবই সুন্দর।
এখন দেখি আমার হাজব্যান্ড কোথায় আছে।
তো আমি এখন তোমাদের দাদাভাইকে আর খুঁজে পাচ্ছি না, সে কোথায় দাঁড়িয়েছে তাই তাকে খুঁজছি। এবারে লেজার আলোগুলো জ্বেলে দিয়েছে, দেখো কি সুন্দর লাগছে। আর ওই মাঠটাই হচ্ছে ওইদিকে দেখো নগরদোলা দেখতে পাচ্ছ, ওখানে হচ্ছে মেলা। লেজার আলোতে দেখো কেমন লাগছে, দারুণ। মানে লেজার আলো লাগিয়ে দিয়েছে, খুবই সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। তো চলো তারপর তো ওখান থেকে চলে আসছি, দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়ছি। অনেকটাই সন্ধে হয়ে গেছে আর প্রচুর প্রচুর মানুষের ভিড়। তো আমরা এখন এখানে বেরিয়ে পড়েছি। তোমাদের দাদাভাই দিক থেকে গাড়িও নিয়ে চলে এসেছে। যেটা বলছিলাম যে কোথা থেকে এত মানুষ, পুরো দুর্গাপুজোর মতো ভিড় আমাদের এই বাটানগরের সরস্বতী প্রতিমায়। দুর্গাপুজোয় যেরকম ভিড় হয়, সন্ধ্যে থেকে আর গাড়িও ঢুকতে দিচ্ছে না। তো চলো আমরা এখন বাড়ি চলে যাব। এই যে বন্ধুরা দেখো আমি বাড়ি চলে এসেছি। আর বাইরে কিন্তু প্রচুর ঠান্ডা আজকে, তাই সোয়েটারটাও পরিয়ে নিয়েছিলাম। তো তোমাদের জিজ্ঞাসা করছি বন্ধুরা কেমন লাগলো আমার বাটানগরের প্রতিমা, অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা দেখা হচ্ছে পরের ব্লগে। এখন ব্লগ দিতে একটু দেরি হয়ে যাচ্ছে, কারণ প্রচুর কাজ আছে, প্রচুর অকেশান পড়েছে, চারিদিকে ঘোরা বেড়ানো এইসব করে করে দেরি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখা হবে অন্য ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।